মহিলাদের পুরস্কার না আমাদের সমস্ত জাতির পক্ষ থেকে পুরস্কার আমরা দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে জোরে হাত তাড়ে দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই ধন্যবাদ সারা জাতি এই অভিনন্দনের শরিক হবে আমরা যে মহিষী নারীর কথা স্মরণ করি আজকে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে সেই মহিষী নারীর আত্মা আজকে শান্তি পাবে তিনি যে কল্পনা করেছিলেন তার ইমাজিনেশনে তিনি যেই সমাজ চিন্তা করেছিলেন আজকে যারা পুরস্কার পেল তারা সেই সমাজ নির্মাণের পাথেও আমাদেরকে দিচ্ছে আমরা সারা জাতি তাদের উদাহরণ থেকে তাদের পথ চলা থেকে শিক্ষা পাই এবং যে আদর্শে বেগম রুকে আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছিলেন অতি চমৎকারভাবে তুলে ধরেছিলেন তার বক্তব্যে তাঁর লেখায় আজকে যে চারজন পুরস্কার পেলেন তারা রোকেয়ার সেই পথে আমাদের জাতিকে তুলে দিল এগিয়ে দিল আমরা ভাগ্যবান আমরা ভাগ্যবতী আমরা একশো বছর পরেও আরেকজন রোকেয়ার সৃষ্টি করতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য তিনি যেসব দিক নির্দেশনা দিয়ে গেছেন যেসব স্বপ্ন দেখিয়ে গেছেন এই স্বপ্নকে আমরা আমলে আনতে পারিনি কথা বলেছি অগ্রসর হতে পারি না আজকে তার জন্ম উপলক্ষে যে আয়োজন সেটা শুধু তাকে স্মরণ করার জন্য না আমাদের ব্যর্থতাগুলো খুঁজে বার করার জন্য কেন আমরা ব্যর্থ হলাম কেন এই একশো বছরেও আরও বেগম রক্ষে আসলো না আমাদের মাঝখানে যে আমাদেরকে পথ দেখাতো এগিয়ে নিয়ে যেত ধাক্কা দিত মনে করিয়ে দিত কোন পথে আমাদের যাওয়া দরকার একশো বছর পরে কি হল কত অগ্রসর হলাম উনিশশো চুয়াত্তর সনে বিরাট দুর্ভিক্ষ হল পথে পথে মানুষ মারা গেল আমরা নির্বাক তাকিয়ে দেখলাম কিছুই করলাম না তাদের মধ্যে বহু মহিলার মেজাদক তার সন্তানের মেজাদক কারো মধ্যে কারো হিসাবে পনেরো লক্ষ মানুষ ওই মারা গিয়েছিল আমরা চিলমারির কথা শুনি আমরা মঙ্গার কথা শুনি শুনে পত্রিকার সংবাদের মতো একবার পরে এগিয়ে যাই কী হলো তাদের যারা প্রতি বছর মঙ্গার শিকার হয় অনাহারে থাকে তার জন্য আমাদের করণীয় কি আমরা হিসাব করিনি এই যে দুর্ভিক্ষ হল এর ফলে আমরা কে কি প্রতিকার চাইলাম সেটাও আমরা একত্র করে দেখিনি তার ধাক্কা চট্টগ্রামেও পৌঁছেছিল চট্টগ্রামে যদিও দুর্ভিক্ষ হয়নি ধাক্কাটা পৌঁছিল সারা দেশের ধাক্কা সেখান থেকে আমরা অনুভব করেছি তখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অর্থনীতি বিভাগে আমরা ধাক্কাটাকে এইভাবে নিতে চেয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়ের যদি কোনো অর্থ থাকে তাহলে পাশের যে গ্রাম সেই গ্রামের উপরেও তো একটা ছাপ থাকতে হবে বিশ্ববিদ্যালয়ের অস্তিত্ব নিয়ে না হলে কিসের এই বিশ্ববিদ্যালয় কিসের এই জ্ঞান যার ছোঁয়া পাশের গ্রামে লাগে না তখন ছাত্রদের নিয়ে ভাবলাম ছাত্র এবং ছাত্রীদের নিয়ে ভাবলাম আমরা এই জোবরা গ্রামকে চিরদিনের জন্য দুর্ভিক্ষ থেকে মুক্ত রাখব এখানে যেন কোনো অবস্থাতেই দুর্ভিক্ষ ঢুকতে না পারে সবাই খুশি সবাই এক পায়ে প্রস্তুত করতে উৎসাহ সহকারে সেই ছিল আমাদের যাত্রা শুধু আমরা সারা দেশের কিছু করতে পারবো না সেই ক্ষমতা আমাদের নেই কিন্তু আমাদের পাশে একটা গ্রাম আছে সেটার জন্য আমরা কিছু করতে পারি এবং নিশ্চিত করতে পারি শুধু করতে পারি না নিশ্চিত করতে পারি দুর্ভিক্ষে আঘাতটা কার কাছে প্রথম আসে মেয়েদের উপরে শিশুদের উপরে আমরা চেষ্টা করলাম তাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য মেয়েরা আমার সঙ্গে দেখা করবেই না কিছুতেই না আমি পুরুষ মানুষ মেয়েরা গেল তাদের সঙ্গে কথা বলল বোঝালো কি করা যায় সেইটার থেকে এই ঋণ কর্মসূচি শুরু হলো যেটা পরবর্তী তার বড় আকার দাঁড় করলো তো সোজা ছিল না সে যে টাকার কথা বলছি সে টাকার ভয়ে মেয়েরা অস্থির যে হাত দেবে না টাকাতে এটা আমাদের কাজ না আমি কোনোদিন স্পর্শ করি নাই টাকা এই হলো তাদের পজিশন আমি মেয়েদেরকে বললাম কয়েকটা টাকা সঙ্গে নিয়ে যাও একটু হাতে লাগিয়ে দিও স্পর্শ তো করলেন এখন হলো ওইভাবে শুরু হয়েছিল তাদেরকে টাকার ছোঁয়া একটু ছোঁয়া লাগানো থ্রিল তো অনুভব করা যে আমি টাকা ছুঁয়েছি টাকা দিতে হলে একটা নামটা লিখতে হয় নাম আর খুঁজে পাওয়া যায় না কারো নাম নাই এটা হলো মহিলাদের কপাল সেই শৈশবে কারো মেয়ে অমুকের মেয়ে বিয়ে হলে অমুকের বউ সে জানে না তার নাম কি কোনো কোনো রকমের তার থেকে আমরা নাম্বার করতে পারি না জানে না সে বল সবাই তো চেনে আমাকে অমুকের মা সেই এক অধ্যায় নাম ঠিক করা সে আমাদেরকে ঠিক করে দিতে হলো এক একজনের নাম আপনার নাম ওই আপনার নাম এই তাতে আমাদের কাগজপত্র তৈরি করার জন্য আর কিছু জন্য না মানুষ সমাজের একটা অংশকে কিভাবে নিজের থেকে বিচ্ছুত করে ফেলে তার নমুনা তার কোনো সত্তা নাই এক্সিস্ট অমুকের মা অমুকের মেয়ে অমুকের নাতি নাতনি এই পরিচয়ে তার পরিচয় নাম তো দিলাম বললাম নামটা লিখতে শিখতে হবে দিন হাতে কলম ধরে নাই তাদের হাতে একটা কাঠি হলো কাগজ নাই দুলার দুলার উপরে লিখবে ওই নাম লিখতে না পারলে আমরা বললাম যে তোমার আমাকে আমাদের কর্মসূচিতে নেব না এটা বিরাট চ্যালেঞ্জ সে ডুববে এই নাম লেখা সে শিখতেই হবে দিন রাত দিন রাত পরিশ্রম করছে টক টক করে চোখের পানি পড়ছে এবং সেই নাম লেখা সে শিখল সগরবে এসে পরীক্ষা দিল নাম লেখা দেখাইল সবাই মিলে হাততালি দিল সে সোজা হয়ে দাঁড়াল সে তার নাম লিখতে পারে তার নবজন্ম হলো আমি এটা বলছি এই জন্য আমরা সমাজকে কিভাবে বিচ্ছিন্ন করে ফেলেছি অতি অনায়াসে তার সত্তা তার অস্তিত্ব অস্বীকার করে তার জন্য নানা রকমের অসুখ বিসুখের প্রশ্ন উঠল একটা হলো ডায়রিয়া তখন সারা দেশে ডায়রিয়ার প্রকোপ তাকে সেলাইন বানানো শেখানো হলো সে সগুড় বে করে কারবারিতে কোথায় ডায়রিয়া হচ্ছে কারণ সে এখন ডাক্তার ডায়রিয়ার চিকিৎসা করতে পারে আমাদের সঙ্গে যারা এটা যত বড় হতে আরম্ভ করলো আমাদের সঙ্গে আরো অনেক মেয়ে যোগ দিতে আরম্ভ করলো যাতে করে তারা ওই কাজে শরিক হতে পারে তাদের প্রথম কাজ হল যারা এরকম আগ্রহী মহিলা আছে সে যে বয়সেরই হোক তার জীবনী লিখতে হবে যে তার নাম জানে না তার জীবনীও জানে না কখন তার জন্ম হয়েছিল সেটাও জানে না বয়স্ক তো সেটাও জানে না আমাদেরকে প্রশিক্ষণ দিতে হলো আমাদের যারা নতুন যোগদান করছে বয়স আন্দাজ করার ঠিকই উপায় বয়স এস্টাবলিশ করা বয়স্ক হলে বলবে ওই যে বন্যা হয়েছিল সবচেয়ে বড় বন্যা যেটা তখন আমি ছোট তখন মোটা হাঁটতে পারি তখন একটা রেফারেন্স পয়েন্ট পাওয়া গেলো বন্যার থেকে সে যদি তখন হাঁটতে পারে তার বয়স কত হতে পারে যেহেতু একটা চট্টগ্রাম সে একটা কথা বলতো উনষাটম তুফানে আমি তখন দৌড়াদৌড়ি করতে পারি উনসাত মুগি কবে সেটার থেকে বার করে তার বয়স বার করা যে নিজের নাম জানে না নিজের জন্ম তারিখ জানে না নিজের অস্তিত্ব সম্বন্ধে কিছুই জানে না সে এই হলো বাংলাদেশ আমাদের এটা ছিল সত্তরের মাঝামাঝি আশাশি আশি সালের ঘটনা যখন এটা হচ্ছে তার থেকে অনেক দূর পার হয়ে গেছে গ্রামীণ ব্যাংক হয়েছে তাদের আর্থিক উন্নতি হয়েছে ছেলে মেয়ের লেখাপড়া বাধ্যতামূলক ছিল গ্রামীণ ব্যাংকের একটা একেবারে নির্দিষ্ট করা ছিল যৌতুক নেব না যৌতুক দেব না মহিলাকে সর্বনাশ করে দেওয়ার আরেকটা বড় উপায় যৌতুক তখন যৌতুক ছাড়া কোনো বিয়ে হবে না সে মুসলমানের মেয়ে হোক হিন্দুর মেয়ে হোক যৌতুক ছাড়া বিয়ে হবে আমরা নিয়ম করলাম যে যৌতুক দেবে সে গ্রামীণ ব্যাংকে থাকতে পারবে না গ্রামীণ ব্যাংকে বের হয়ে তাকে যৌতুক দিতে হবে এটার থেকে বহু রকমের কর্মসূচি শুরু হল কারণ গ্রামীণ ব্যাংকের বাইরে কাউকে যদি তার মেয়ের বিয়ে দিতে হয় যৌতুক তাকে অবশ্যই দিতে হবে নাহলে মেয়ের বিয়ে হবে না এখন ঠিক হলো যে গ্রামীণ ব্যাংকের ভেতরে বিয়ে দিতে হবে কারণ তার যৌতুক নেওয়া না তারা যৌতুক দেবে না ঘটকালের কাজ শুরু হলো গ্রামীণ ব্যাংকের পাড়াতে কোথায় মেয়ে আছে বিয়ে করার জন্য বা ছেলে আছে বিয়ে দেওয়ার জন্য আমি এগুলো বলছি এর জন্য এটা একশো বছর পরের ঘটনা একশো বছরে আমাদের কিছু হয় না নিচের দিকে নেমেছে রোকে আর স্বপ্ন দেখেছে সাংঘাতিক রকমের স্বপ্ন এরকম স্বপ্ন মানুষ দেখতে পারে যে আমলে যে পরিসরে সেটা বিশ্বাস করা যায় আজকে মনে হয় যে হ্যাঁ সুন্দর কথা বল সুন্দর কথা না বিপ্লবী কথা সমস্ত সমাজকে ঝাঁকুনি দিয়ে পাতা কিন্তু সে ঝাঁকুনি বহন করে নিয়ে যাওয়ার লোক আখ্যাস না আমাদের দুর্ভাগ্য যে কিভাবে আমরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকি বেগম রোগ খুব ব্যস্ত থাকতে পারতো পেরেছিল তা বহু কাজ ছিল কিন্তু কোন কাজের মধ্যে সে সমাজকে বাতি করে নি সবসময় সমাজকে নিয়ে করেছে তার যে কল্পনা শক্তি তার সাহিত্যে সে প্রকাশ করেছে যে ভবিষ্যৎ চিন্তা সে করেছে একটা বাক্য দেখে কমে অবাক হয়ে গেল যে বলছে যে নারী কন্যাদের লেখাপড়া শেখাও যাতে তার অন্ন উপার্জন করতে পারে সেই একশো বছর আগের কথা দেড়শো বছর আগের কথা অন্ন অর্জন করতে পারে চাকরির কথা বলে না আজকে আমরা বলছি উদ্যোক্তা হতে হবে এই হতে হবে সে বহুকাল আগে বলে চলে গেছে সে শিক্ষা নিয়ে চাকরির জন্য দৌড়াদৌড়ি করো তোমার চাকরি কোথায় কোথায় আছে আমরা দিই কিচ্ছু বলে না সে নিজের অন্য ব্যবস্থা করে সেখান থেকে আমরা শিখতে পারছি না কেন উৎসব করছি সব করছি শিখতে পারছে না আমাদের দৈনন্দিন পথে রোকেয়ার সঙ্গে থাকুক তাহলে এই সর্ত কথা আজকে যারা পুরস্কার পেলেন তারা শুধু বাংলাদেশের নয় ছাড়া বাংলাদেশকে তারা অন্য এক পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকের এটা আরও একটি পুরস্কার নাম এটা যুগান্তকারী পুরস্কার যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে এরা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে কাজে তাদেরকে যে আজকে আমরা পেয়েছি এই ছোট অনুষ্ঠানে সম্মান দেখানোর জন্য এটা তার প্রথম ধাপ তারা সারা বাংলাদেশকে পাল্টা দিচ্ছে আজকে যে অনুষ্ঠানটা হলো এটার কথা যখন পত্রপত্রিকা ছাপা হবে পড়বে প্রত্যেক মেয়ে চিন্তা করবে কিরে বাবা আমরা কোথায় আমরা কেন হতে পারছি না এরকম তাদের স্ট্যান্ডিং তাদের বক্তব্য তাদের ফিলসফি এটা শুধু বাংলাদেশ প্রেক্ষিতে না বিশ্বপ্রেক্ষিতে এদের প্রত্যেককে দুনিয়া সারা দুনিয়া সম্মান করে আমরা প্রথম তাদের সম্মান দেখালাম তাদেরকে দেখে এটা পুরস্কার দেওয়ার জন্য আজকের যে নারী সমাজ গণভ্যুত্থান পরবর্তী নারী সমাজ সেটা ভিন্ন নারী সমাজ নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু তারা শুধু নারীদের নয় সবাই উজ্জীবিত করবে সেই জন্য তাদেরকে উঁচু করে ধরে রাখা আমাদের জন্য এত দরকার বেগম রুকিয়ার মতো যেন না হয় সুন্দর লিখে গেছেন আমরা পড়েছি ভালো লেগেছে কিসা খাতম ঝাঁকুনি দিতে হবে এটা কোথাও এক জায়গা থেকে আসবে না প্রত্যেক জায়গায় জায়গায় সেই উত্তেজনা সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো দুনিয়ার সামনে উঁচিয়ে ধরল সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে আমি একটা পরিবর্তনের কথা বলি আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি অনেকের সেই অভিজ্ঞতা আছে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি ইকোনমিক্স অনার্সে অনেক ছেলে ছিল চারজন মেয়ে ছিল প্রায় বিভাগে তাই কোনো বিভাগে কোনো মেয়েই ছিল না আজকে যে যেকোনো শিক্ষায়তনে যাও মেয়ে উপচে পড়ছে এদিন দেখা বিশ্ববিদ্যালয়ের খবর নিলাম এখন অর্ধেক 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 ছেলে অর্ধেক মেয়ে আমি শুধু জিজ্ঞেস করলাম মেয়েদের হল কয়টা বলে পাঁচটা আর ছেলেদের তেরোটা বললাম যে এটা কোন বিচার হলো মেয়েদের তো সবসময় সবার প্রথমে দরকার থাকার জায়গা ছেলেরা তো যেখানে সেখানে সময় দিয়ে কাটাতে পারে মেয়েরা তো পারছে না পারবে না ওই হলো অবস্থা আমাদের চিন্তার অবস্থা কাজেও আমাদেরকে স্পেস ছেড়ে দিতে হবে মেয়েরা এসছে তারা যার জায়গা দখল করবে নেতৃত্ব দেবে সেটা অলরেডি গণবত্তানে দেখিয়েছে আজকে আমাদের সামনে যারা বসে আছে তারা আমাদেরকে বের করে আনবে বেগম রোকেয়া যে ডাক দিয়েছিল সেই ডাক একশো বছর পরে হলো এখানে যেন শোনা যায় আমরা যেন এটা করতে পারি ওই যে বললাম যে প্রত্যেকের জীবনী লিখতে হতো এটা কঠিন কাজ এক মহিলা যার লিখতেও পারে না পড়তেও পারে না নিজের নামও জানে না তার জীবনী লেখা তাকে স্মরণ করি ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে কাটাতে হয় দিনের পর দিন তাকে কাটাতে হয় কারণ আমরা নির্দিষ্ট করে এই সমস্ত তথ্য তোমাকে জোগাড় করতে হবে তাকে বহুজনের সঙ্গে আলাপ করে শুনতে পারবে তো যেহেতু আমাদের সংখ্যা বাড়ছে মেয়ের সংখ্যা বাড়ছে হাজারে হাজারে হচ্ছে আমাদের আত্মজীবনী সংখ্যা মানে এগুলো এত সিং জীবনী শুনলে মনে হয় সমাজকে চিনতে হলে তো এদের কাহিনী বুঝতে হবে এদের পুরো জীবনী শুনতে হবে তা বললাম এক কাজ করে এখান থেকে বাছাই করে কয়টা নাও একটা বই করে দেখ অন্যরা পড়ার সুযোগ পাকে কিন্তু আমরা পড়ছি শুধু আমাদের স্তূপ হয়ে যাচ্ছে তো সেটা করলাম বইয়ের নাম দিলাম বেলতল গ্রামের জরিমান কেউ হয়তো পড়ে থাকবে না পড়ে থাকলে করে নিও বহু বছর আগের মেয়েরা গ্রামের মেয়েরা কীভাবে তাদের জীবের জীবন কাটিয়েছে তার কাহিনী এটা তার কোনো কারুকার্য নাই শুধু সে যা বলেছে সেটাকে লিপিবদ্ধ করা পরে অনেকে বললো তো ইংরেজিতে ট্রান্সলেট করা দরকার পরে ট্রান্সলেশনে হল আর এই বই ওই কাহিনীগুলো যারা লিখেছিল যারা গ্রামীণ ব্যাংকে যোগদান করেছিল তাদের অনেকে পরবর্তীকালে অনেক দরের পেশায় নিযুক্ত হয়েছে যেমন এই বেলতল গ্রামের জরিমানের লেখার এক একজন হয়তো এখানে আজকে উপস্থিত আছে তারা সরকারের অতি উচ্চ পদে আসীন করে আছে এরকম কিন্তু ওই স্মৃতি তার নিশ্চয় থাকবে যে যার সঙ্গে আমার পরিচয় হয়েছিল যার জীবনে আমি লিখেছিলাম তার কাহিনী এটা একটা বড় জ্ঞান লাভ যে করা আজকে এদের উশিলায় আমরা যেন আবার নিজের দিকে তাকাতে পারি আমরা কোথায় আছি বেগম রুক গিয়ে দিয়ে গেছে আমরা অনেক দূর নিয়ে যাব আর কিছু করতে না পারি স্বপ্নটা তো দেখতে পারি বেগম রুকিয়া তাই করেছে স্বপ্ন দেখে গেছে বেশি কাজ করতে পারেনি স্কুল করেছে ঠিক আছে কিন্তু আমরা অনেক কাজ করতে গেছি আজকে টেকনোলজির যুগে পারা যায় না এমন কোন কাজ নেই মন ঠিক করা তাদেরকে উপলক্ষ যারা এখান থেকে সবার উপস্থিতিতে জাতির পক্ষ থেকে পুরস্কার নিল তাদেরকে আবার আমরা জোরে হাততালে দিয়ে অভিনন্দন জানিয়ে শেষ করি সবাইকে ধন্যবাদ আমাকে মনে করিয়ে দিচ্ছে যে মন্ত্রণালয়ের নাম পরিবর্তন হয়েছে এখন স্যার নারী ও শিশু মন্ত্রণালয় আগে মহিলা কিন্তু সঙ্গে সঙ্গে পয়েন্ট আউট করে দেব এখনো কিন্তু তোমাদের লেখায় আগের নাম রয়ে গেছে ওটা সংশোধন করে থ্যাংক ইউ আমরা স্বাগত জানাই নতুন নামকে প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল জিম পাঠাগার সুপারমার্কেট শিশু সহ সকল নাগরিক সুবিধা মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে